দেখার ইচ্ছা করে বাবা,
৭০ বছর বয়সী বৃদ্ধা বেগম নাসা বয়সের ভারে হাঁটাচলায় কষ্ট হয়, তবুও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে এক নজর দেখতে তিনি দাঁড়িয়ে আছেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে। ভরদুপুরের রোদ, ভিড়, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার দুর্ভোগ, কোনো কিছুই তাকে থামাতে পারেনি। বারবার শুধু একটি কথাই বলছিলেন, মার জন্য দোয়া করতে এসেছি, আল্লাহ ওনাকে সুস্থ করে দিন। সেখানে উপস্থিত অনেকেই বলেন, বেগম নাসা যতক্ষণ পারেন ততক্ষণ হাসপাতালের সামনে দাঁড়িয়ে থাকেন, শুধু প্রার্থনা করেন খালেদা জিয়া যেন দ্রুত সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসেন।
দেখার ইচ্ছা করে বাবা, মনটা পড়ে ওনার নুন নিমখ যা ওই খাইছি বাবা, আমাদের ওই দলে কিচ্ছু দেয় না বাবা। বাবা আমরা শরীয়তপুর তো নাইছি, হ্যাঁ রে দেওয়ার লেগে আমি কোনো কিছু লেগে না, খালি হ্যার কথা শুনিয়ে আইছি যে হ্যাঁ কই খায়, আমি একটু দেখুন বুড়া মানুষ, আমি কোনোদিন রাখা নাই, খালি হ্যার কথা শুনিয়ে আইছি। হ্যাঁ অসুস্থ শুনি আমার পোলা কথা নেই, হ্যাঁ তুমি বুড়া মানুষ যাইতে পারবো, আমি আমার লঞ্চে উঠে দেখা সন্ধ্যা দরিয়া পাহরি আমি আহি নাই বাবা ডাকা, খালি হ্যাঁ লেগে আইছি একটু দেখানোর লেগে। হ্যাঁ দেখুন কইতেন বাবা মায়া লাগে, হ্যাঁ সকলটা খাইছি শান্তি। আমার ঘরে কেউ কোনো সাহায্য দেয় নাই কত বছরের ভিতরে।
মা খালেদা জিয়ার নেত্রীর কাছে দেখতে আসছি। হ্যাঁ, অসুস্থ শুনছি, আমরা যে দেখতে পারুম না সেটাও আমরা জানি। তারপর মনে বোঝে না, তারপর তো বাসার তো আমার ফুবুরে বইনে লইয়া আসি, বোন দেখতে পারবি না, আয় বউ দেখি গা, সে লইয়া আসছি, আইয়া দেখলাম, শুনলাম হ্যাঁ আছে, সুস্থ আছে, ভালো আছে। আর আমরাও চাই যেন হ্যাঁ যেন ভালো থাকে, সুস্থ থাকে, হ্যাঁ যেন জনগণের লেগে সেবা যন্ত্র করার লেগে যেন হ্যাঁ ইনশাল্লাহ ভোটে যেন পাশ করে, এটাও আমরা চাই। আর হ্যাঁ।
আমি আসি বেগম খালেদা জিয়ার অসুস্থের কথা শুনিয়া আমার মন প্রাণ টানছে যে আমি ঢাকাতে যাই আর তার একটু দেখতে চাই, কিন্তু এখন জানি যে তারে সরাসরি দেখা যাবে না। তারপরে সে কোথায় থাকে, কোন জায়গায় থাকে, কীরকম আছে, এটা সরাসরি দেখার জন্য জায়গায় আমরা আসি। তা আমরা মনে করি বেগম খালেদা জিয়া আগের মতন আবার রাজনীতি করুক, আল্লাহ তাকে বাঁচায় রাখুক।